ছাত্রছাত্রী, Pol-2 Sir Math চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি Class-8-এর বীজগাণিতিক সংখ্যামালার গুণের সেকেন্ড পার্ট। অলরেডি আমরা আগের ভিডিওতে বীজগাণিতিক গুণফলের একের অঙ্কগুলো করে দেওয়া হয়েছে। যারা আজকে চ্যানেলে প্রথম তারা অবশ্যই আগের ভিডিওটা দেখবে। আর আমরা আজকে দ্বিতীয় পার্টটা শুরু করব। তো দ্বিতীয় পার্টে কি বলছে, দুইয়ের অঙ্কগুলো ধারাবাহিক গুণ করে গুণফল খুঁজি। অর্থাৎ ধারাবাহিক মানে এখানে তিনটে সংখ্যামালা আছে, 1 2 3। তার মানে ধারাবাহিক মানে একের সঙ্গে দুইয়ের গুণ করতে হবে, যে গুণফলটা পাওয়া যাবে তার সঙ্গে তিনের গুণ করতে হবে। তাই এই কমাগুলো দেওয়ার প্রয়োজন হয়, মানে এটার সঙ্গে এটা গুণ, তারপরে এটার সঙ্গে গুণ, অর্থাৎ কিছু না মানে এখানে গুণ আছে। তো আমরা অলরেডি আগে বলেছি গুণের ক্ষেত্রে কি করব, এই যে প্রথম সংখ্যামালাটা আছে তার প্রথম পদ দ্বারা এই দ্বিতীয় পদের সমষ্টাকে আগে গুণ করব। এবং গুণের ক্ষেত্রে যেগুলো ই থাকবে আমার চলরাশি থাকবে তার কি হবে, পাওয়ারে পাওয়ারে যোগ হবে, একই যদি চলরাশি হয়। তাহলে আমরা x to the power 5 দ্বারা কাকে গুণ করব, 3 কে। তাহলে 3 x to the power 5। এবার x to the power 5 দ্বারা কাকে গুণ করব, minus x to the power 4। আমরা জানি প্লাস আর মাইনাস থাকলে মাইনাস, তাহলে x to the power 5 x to the power 4, তাহলে x x মিলে হলো, তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ, অর্থাৎ 5 আর 4 যোগ করলে হবে 9। এবার আমরা কি করব, প্লাস 1 দ্বারা আমি কাকে গুণ করব, 3 কে। তাহলে 3 কে গুণ করো, 3 একে 3। এবার প্লাস 1 আর মাইনাস, তাহলে এখানে মাইনাস, একের সঙ্গে x to the power 4 এর গুণ করলে এখানে হবে x to the power 4। এটা হয়ে গেল আমার গুণ। আর পরেরটা আমার থাকবে 4 plus x to the power 3 plus x to the power 6। এখানে আমরা যদি কোনো সদৃশ পাওয়া যায়, দেখো কারোর সঙ্গে কারো মিল নাই, তার মানে এটা যোগ বিয়োগ করা সম্ভব না। এবার আমরা এই সংখ্যামালার সঙ্গে এই সংখ্যামালার গুণ করব। গুণের নিয়ম কি, এই প্রথম পদ দ্বারা এই তিনটাকে আগে গুণ করব, তারপর দ্বিতীয় পদ দ্বারা এই তিনটাকে গুণ করব, তারপর তৃতীয় পদ দ্বারা, এভাবে পরপর আমরা গুণ করতে থাকবো। তাহলে 3x to the power 4 এর সঙ্গে কার গুণ করব, 4 এর। তাহলে 4 আর 3 এই দুটো গুণ করলে 3 4 12, আর এখানে x to the power 5। এবার 3x to the power 5 এর সঙ্গে কার গুণ করব, x to the power 3। তাহলে এখানে 3 আছে বসে গেল, আর x to the power 5 R x to the power 3, তাহলে x x মিলে গেছে, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হবে, যোগ। তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে, 8। এবার 3x to the power 5 এর সঙ্গে কার গুণ করব, x to the power 6। তাহলে এখানে plus 3 x to the power 5 আর 6 যোগ করলে 11।
একই রকম ভাবে এবার minus x to the power 9 দ্বারা গুণ, তাহলে এটা মাইনাস এগুলো প্লাস, মানে প্রত্যেকটা কি হবে? মাইনাস হবে। আমরা জানি গুণের ক্ষেত্রে মাইনাস আর প্লাসে গুণ করলে কি হয়? মাইনাস। তাহলে এখানে minus 4 x to the power 9 এর সঙ্গে 4 এর গুণ করলে 4 x to the power 9, x to the power 9 এর সঙ্গে এবার x to the পাওয়ার 3 এর গুণ, তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে মাইনাস x to the পাওয়ার 9 আর 3 যোগ করলে 12। এবার x to the পাওয়ার 9 এর সঙ্গে x to the power 6 এর গুণ, এখানে মাইনাস, তাহলে minus x to the power 9 আর 6 যোগ করলে 15। এবার আমরা চলে আসবো 3 দ্বারা, 3 দ্বারা আমরা 4 কে গুণ করব, তাই 3 4 12। এবার 3 দ্বারা আমরা x কিউবকে গুণ করব, তাহলে কি হবে? Plus 3 x cube. 3 দ্বারা আমরা কাকে গুণ করব? X to the power 6 কে গুণ করব, তাহলে plus 3 x to the power 6। এবার আমরা কি করব? Minus x to the power 4 দ্বারা এই তিনটাকে গুণ করব, তাহলে এখানে হবে মাইনাস x to the পাওয়ার 4 এর সঙ্গে 4 এর গুণ করলে 4 x to the power 4, minus প্লাসে মাইনাস x to the power 4 এর সঙ্গে x কিউবে যদি গুণ করি তাহলে হবে x to the power 4 আর 3 যোগ করলে 7। X to the পাওয়ার 4 এর সঙ্গে এবার যদি x to the পাওয়ার 6 এর গুণ করি তাহলে মাইনাস x to the পাওয়ার 4 আর 6 যোগ করলে 10। এবার আমরা সাজিয়ে নেব একটু, তাহলে সাজাও, সবচেয়ে এখানে বড় হচ্ছে তোমার পাওয়ার হচ্ছে 15, তাহলে মাইনাস x to the পাওয়ার 15। তারপর 15 পর কত আছে তোমার দেখো 12, তাহলে এই 12টা বসিয়ে দাও, তাহলে মাইনাস x to the পাওয়ার 12। 12-র পর কত? 11। 11টা কোথাও আছে না একাই আছে, তাহলে এখানে হলো 3 x to the পাওয়ার 11। তারপরে 11-র পর কত? 10, তাহলে minus x to the power 10। তাহলে 10-এর পর কত আছে আমার? 9, তাহলে 9 কত হয়েছে? Minus 4 x to the power 9। তারপরে 9-এর পর 8, তাহলে কত হয়েছে? Plus 3 x to the power 8। 8-এর পর 7, 7 এখানে আছে, তাহলে minus x to the power 7। 7-এর পর 6, 6 কোথায় আছে? এখানে, plus 3 x to the power 6। 6-এর পর কত? 5, 5 এখানে আছে, তাহলে প্লাস 12 x to the power 5। 5-এর পর কত? 4, 4 কোথাও আছে? আছে, তাহলে মাইনাস 4 x to the power 4। তারপরে 4-এর পর 3, 3 আছে এখানে আছে, প্লাস 3 x cube. তারপর 3-র পর হচ্ছে 2, কোথাও আমার 2 দেখা যাচ্ছে না। 2 এর পর হচ্ছে 1, x, শুধু x কোথাও নেই, তাহলে x এর পর সংখ্যা হচ্ছে আমার প্লাস 12, তাহলে প্লাস 12, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে কত সহজ অঙ্কটা হলো। এবার আমরা তার পরের গুণটা আসবো, দুইয়েরটাই কি বলছে, এখানেও সে একই রকম ধারাবাহিক। দুইয়ের অঙ্কটা দেখো, বলছে 2a cube minus 3b to the power 5, তার সঙ্গে গুণ করব 2a cube plus 3b এর পাওয়ারে 5, তারপরে 2a to the power 4 minus 3a square b square plus b to the power 4। তাহলে আমরা সে ধারাবাহিক গুণ আমরা অলরেডি জেনে ফেলেছি। তাহলে প্রথমে এটার সঙ্গে আমরা এটার গুণ করব। তাহলে দেখো 2 দুগুণে 4, এর পরে এ আর এ মিলে গেছে, 3 আর 3 যোগ করলে 6, 2 এ এটার সঙ্গে আমরা এটার গুণ করব, তাহলে 3 দুগুণে 6, তাহলে এখানে এ আর এখানে বি, তাহলে এর পাওয়ারে কিউব বি এর পাওয়ারে 5, ঠিক আছে। এবার এটার সঙ্গে এটার গুণ করব, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস, 3 দুগুণে 6, এখানে এ কিউব আর এখানে আছে বি 5। তারপর এটার সঙ্গে আমরা এটার গুণ করব, তাহলে 3 তিরিকে 9 আর মাইনাস প্লাসে মাইনাস 9, বি বি মিলে গেছে, তাহলে 5 আর 5 যোগ করলে বি এর পরে 10, আর এটা যা আছে তাই বসে গেল। তাহলে 3a square b square plus b to the power 4। এখানে লক্ষ্য করো এটা প্লাস আর এটা মাইনাস, এ দুটো হচ্ছে সদৃশ। প্লাস মাইনাস থাকলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে 6 থেকে 6 বাদ দিলে 0, তার মানে এটা কেটে গেল। তাহলে আমার থাকলো কত, 4a to the power 6 minus 9 b to the power 10, আর এখানে থাকলো কত, 2a to the power 4 minus 3a square b square plus b to the power 4। তাহলে এবার এই গুণটা করব আমরা, অর্থাৎ 4a to the power 6 দ্বারা এই তিনটাকে গুণ করব। তাহলে গুণ করো 4 দুগুণে 8, এ আর এ মিলে গেছে, তাহলে এ 6 আর 4 যোগ করলে 10। এটা দ্বারা এবার এটাকে গুণ করব, তাহলে প্লাস আর মাইনাসে মাইনাস, 3 4 12, এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে এর পরে 6 আর 2 যোগ করলে 8, এখানে আছে আমার বি স্কয়ার। এবার এটার সঙ্গে এবার এটার গুণ করব, দুটোতেই প্লাস আছে মানে plus 4 a to the power 6 b to the power 4। এবার আমরা কি করব, minus 9 b to the power 10 দ্বারা এই তিনটাকে গুণ করব। তাহলে গুণ করে এখানে মাইনাস আছে মানে মাইনাস, 9 দুগুণে 18, a to the power 4 আর এখানে আছে b to the power 10। তারপরে কি করব, এটার সঙ্গে এবার এটার গুণ করব, তাহলে দুটোতেই মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 3 9 27, এবার দেখো এখানে বি আছে, এখানে এ আছে, বি আছে, তাহলে এটা বসে গেল এ স্কয়ার, বি আর বি মিলে গেছে, তাহলে বি এর পাওয়ারে 10 আছে, এখানে 2 আছে, তাহলে বি এর পাওয়ারে 10-এর সঙ্গে 2 যোগ করলে 12। এবার এটার সঙ্গে এবার এটার গুণ করব, তাহলে মাইনাস প্লাসে মাইনাস 9, বি আর বি মিলে গেছে, তাহলে এখানে 10 আর এখানে 4, তাহলে বি এর পারে 10 আর 4 যোগ করলে 14। এখন আমরা দেখব সদৃশ আছে কিনা। এখানে এ কোথাও শুধু এ আছে নেই, এখানে a to the power 8, কোথাও a to the power 8 না, তাহলে একটার সঙ্গে আর একটা কোনো মিল নাই, তার মানে এটা হলো আমার অ্যান্সার। সদৃশ থাকলে আমাকে কি করতে হতো? যোগ বিয়োগ করতে হতো। তারপরের গুণটা দেখো, 3 নম্বর গুণটা দেখো কি বলছে, সব একই। বীজগণিতের গুণ এমন কোনো কঠিন জিনিস না, খুব সহজ, একটু তোমরা লক্ষ্য করো, তোমরাও পারবে। তাহলে দেখো কি আছে, এক্স প্লাস বিওয়াই তার সঙ্গে গুণ এক্স মাইনাস বিওয়াই তার সঙ্গে গুণ a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। তাহলে এখন আমরা গুণ, সেই ধারাবাহিক গুণ, এক্স এর সঙ্গে এক্স এর গুণ, তাহলে এ আর এ মিলে গেছে, তাহলে এর পাওয়ারে 2, এক্স আর এক্স মিলে গেছে, এক্স এর পাওয়ারে 2, কারণ এখানে 1 আছে, এখানে 1 আছে, যোগ করলে 2। এবার এক্স এর সঙ্গে কার গুণ করবো? বিওয়াই, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, মানে minus a b x y, a b x y। এবার আমরা বিওয়াই এর সঙ্গে এক্স এর গুণ, দুটো দি প্লাস, মানে plus a b x y, এটা প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাস বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কয়ার, আর এটা যা আছে তাই বসে গেল a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। এবার দেখো এটা মাইনাস এটা প্লাস একই জিনিস আছে, কেটে গেল, তাহলে কি থাকলো আমার a square x square minus b square y square, তার সঙ্গে গুণ এই পুরোটার, তাহলে এটা বসিয়ে দাও a to the power 4 x to the power 4 plus a square b square x square y square plus b to the power 4 y to the power 4। কিভাবে গুণ করব? এই প্রথম পদ দ্বারা এই প্রত্যেকটাকে গুণ করব, তারপরে এই দ্বিতীয় পদ দ্বারা এই প্রত্যেকটাকে গুণ করব, এবং একই যদি হয় তাহলে পাওয়ারে পরে কি হবে? যোগ হবে। তাহলে গুণ করো, এটার সঙ্গে এটা গুণ করো, এ আর এ মিলে গেছে, তাহলে এ এখানে 2 আর এখানে 4 যোগ করলে 6, এক্স আর এক্স মিলে গেছে, তাহলে এক্স এর পরে 2 আর 4 যোগ করলে 6, তাহলে এটার সঙ্গে এবার এটার গুণ করব, তাহলে প্লাস এ আর এ মিলে গেছে, তাহলে এর পরে হবে 2 আর 2 যোগ করলে 4, বি মিলেনি, তাহলে বি যা আছে বসে গেল, দুটোতেই এক্স মিলে গেছে, তাহলে এক্স এর পাওয়ারে 2 আর 2 যোগ করলে 4, আর ওয়াই এর স্কয়ার। এবার এ স্কয়ারের সঙ্গে এবার এটার গুণ দুটোই আলাদা আলাদা বসিয়ে দাও, তাহলে a square b to the power 4 x square y to the power 4। এবার আমরা এই minus b square y square দ্বারা তিনটাকে গুণ করব, তাহলে গুণ করো, এই দুটো কিন্তু আলাদা আলাদা আছে, তাহলে কোনটা পাওয়ার পরে যোগ হবে না, কিন্তু প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখানে a to the power 4 y b কি আছে বি স্কয়ার, এক্স কি আছে x to the power 4, y কি আছে ওয়াই স্কয়ার। তারপর লক্ষ্য করো এটার সঙ্গে এবার এটার গুণ করব, মাইনাস আর প্লাসে মাইনাস, এখানে কিন্তু এ স্কয়ার আছে বসে গেল, বি আর বি মিলে গেছে, তাহলে বি এর পরে কত হবে 2 আর 2 যোগ করলে 4, এক্স মিলছে না তাহলে এক্স স্কয়ার বসে গেল, ওয়াই আর ওয়াই মিলে গেছে, তাহলে ওয়াই এর পরে 2 আর 2 যোগ করলে 4। এবার এটার সঙ্গে এবার এটার গুণ করব, মাইনাস প্লাস হচ্ছে মাইনাস, বি আর বি মিলেছে তাহলে বি এর পরে 2 আর 4 যোগ করলে 6, ওয়াই আর ওয়াই মিলেছে তাহলে 2 আর 4 যোগ করলে ওয়াই এর পরে 6। এবার আমরা দেখব সদৃশ আছে কিনা, তাহলে a to the power 6 x to the power 6 কোথাও আছে নাই, a to the power 4 a to the power 4 b square b square x to the power 4 x to the power 4 y square মিলে গেছে। দেখো এই দুটো, একটা প্লাস একটা মাইনাস, তাহলে এই পুরোটার সঙ্গে এটা কেটে গেল। তাহলে এবার এখানে আসো, a square a square b 4 b 4 x square এটাও মিলে গেছে, প্লাস মাইনাসে কেটে গেল, এটা থাকলো। তার মানে আমার অ্যান্সারটা কি হলো, a to the power 6 y to the power 6 minus b to the power 6 y to the power 6, এটা হলো আমার অ্যান্সার। তাহলে কত সহজ, আমাকে কিন্তু ইংরেজি লেটারগুলো সাজিয়ে রাখতে হবে, তাহলে খুঁজতে আমার সুবিধা হবে। সদৃশ এ বি সি ডি এভাবে এক্স ওয়াই জেড এভাবে সাজিয়ে যদি তোমরা করো তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। সদৃশ থাকলে যোগ বিয়োগ করতে হবে। তারপরের অঙ্কটা দেখো, বীজগণিতের গুণ খুবই সহজ, প্রত্যেকটা অঙ্ক দেখো খুবই সহজ। তাহলে এবার আমরা চারের অঙ্কটা করব। চারের অঙ্কটা কি বলছে, a plus b plus c তার সঙ্গে গুণ a minus b plus c তার সঙ্গে গুণ a plus b minus c। তাহলে সেই ধারাবাহিক গুণ করব, অর্থাৎ এ দ্বারা এই তিনটাকে গুণ করো, এর সঙ্গে এ গুণ করলে এর পাওয়ারে 1 আর 1 যোগ করলে 2, এর সঙ্গে মাইনাস বি এর গুণ করলে মাইনাস এ বি, এর সঙ্গে সি এর গুণ করলে প্লাস এসি।
তাহলে বি এর সঙ্গে এ এর গুণ করলে plus A B, plus B R minus, তাহলে মাইনাস বসবে, প্লাস মাইনাস থাকলে মাইনাস। বি আর বি গুণ করলে কি হবে? বি স্কয়ার, বি এর সঙ্গে সি এর গুণ করলে প্লাস বিসি, সি এর সঙ্গে এ এর গুণ করলে কি হবে? প্লাস এসি, সি এর সঙ্গে মাইনাস বি এর গুণ করলে মাইনাস বিসি, সি এর সঙ্গে সি এর গুণ করলে প্লাস সি স্কয়ার। আর আমার এটা যা আছে তাই বসে গেল, A plus B minus C. এবার আমরা এখানে খুঁজবো সদৃশ কিছু আছে কিনা। তাহলে এখানে আছে এ স্কয়ার, কোথাও এ স্কয়ার আছে না, তাহলে বসে দাও এ স্কয়ার। এখানে মাইনাস এ বি, এ দেখো plus A B, plus minus একই জিনিস থাকলে কেটে যাবে। এখানে এসি আছে, এখানে এসি আছে, কিন্তু দুটোই প্লাস, তাহলে দুটো একই চিহ্ন থাকলে কি করব? যোগ করব। তাহলে এসি আর এসি যোগ করলে 2 এসি। তারপরে আছে আমার মাইনাস বি স্কয়ার, এখানে দেখো বিসি আছে, এখানেও বিসি আছে, এটা প্লাস এটা মাইনাস কেটে গেল, আর থাকলো আমার কত? সি স্কয়ার। আর শেষে কি আছে? A plus B minus C. এবার আমরা কি করব? এই এ স্কয়ার দ্বারা এই তিনটাকে গুণ করব। তাহলে এ স্কয়ারের সঙ্গে এ যদি গুণ করি তাহলে এ এর পরে 2 আর 1 যোগ করলে 3, এ স্কয়ারের সঙ্গে বি এর গুণ করলে plus A square B, A square সঙ্গে মাইনাস সি এর গুণ করলে মাইনাস এ স্কয়ার সি। এবার আমরা টু এ সির সঙ্গে এ এর গুণ করব, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাস টু এ আর এ গুণ করলে এ স্কয়ার, এখানে আছে সি। এবার টু এ সির সঙ্গে কার গুণ করবো? বি এর, দুটো আলাদা আলাদা আছে কিন্তু প্লাস, তাহলে two A B C. Two A সির সঙ্গে কার গুণ করব? মাইনাস সি এর, এখানেও সি আছে এখানেও সি আছে, তাহলে মাইনাস টু এ সি আর সি গুণ করলে সি স্কয়ার। এবার আমরা মাইনাস বি স্কয়ারের সঙ্গে এ এর গুণ করব, তাহলে মাইনাস প্লাসে কি হবে? Minus A B square, A B square. B স্কয়ারের সঙ্গে আমরা বি এর গুণ করব, মাইনাস প্লাসে মাইনাস, বি এর পরে কত হবে? 2 আর একে 3। বি স্কয়ারের সঙ্গে আমরা সি এর গুণ করব, দুটোতেই মাইনাস আছে, আমরা জানি গুণের ক্ষেত্রে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এখানে প্লাস বি স্কয়ার আর সি গুণ করলে বিসি, বি স্কয়ার সি। এবার আমরা সি স্কয়ারের সঙ্গে এ এর গুণ করব, তাহলে সি স্কয়ারের সঙ্গে এ এর গুণ করলে কি হবে? এ সি স্কয়ার, সি স্কয়ারের সঙ্গে বি এর গুণ করলে কি হবে? Plus B C square, plus আর মাইনাসে মাইনাস, সি স্কয়ারের সঙ্গে সি গুণ করলে সি কিউব। তাহলে আমার গুণ কমপ্লিট। এবার আমরা কি করব? সদৃশ খুঁজবো। এখানে এর পরে 3 আছে, কোথাও এর পরে 3 আছে নাই, তাহলে এর পরে 3টা বসে গেল।
এখানে আছে এ স্কয়ার বি, এবার এ স্কয়ার বি খুঁজো কোথায় আছে, A square B, A square B খুঁজো, কোথাও এ স্কয়ার বি নাই, তার মানে এখানে এ স্কয়ার বি বসে গেল। তারপরে এ স্কয়ার সি খুঁজো, এই দেখো এ স্কয়ার সি, এটা মাইনাস এটা প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে দুটো এ স্কয়ার সি থেকে একটা এ স্কয়ার সি বাদ দিলে একটা এ স্কয়ার সি পাওয়া যাবে। দুই থেকে বিয়োগ করছি, তাহলে দুইয়ের আগে প্লাস আছে, তাই এখানে হবে প্লাস এ স্কয়ার সি। এবার আমার কি আছে এ বি সি, কোথাও এ বি সি নাই, তাহলে এখানে টু এ বি সি বসে গেল। এবার আমরা চলে আসি এ সি স্কয়ার, তাহলে এ সি স্কয়ার কোথায় আছে, এখানে আছে, দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে মাইনাসটা থেকে আমরা প্লাসটাকে বিয়োগ করবো, তাই এখানে মাইনাস চিহ্ন, তাহলে দুটো থেকে যদি একটা বাদ দিই একটা এ সি স্কয়ার। এবার হচ্ছে আমার A B square, A B square কোথায় আছে খুঁজো, এ বি স্কয়ার নেই, তাহলে বসে গেল এ বি স্কয়ার, তাহলে মাইনাস বি কিউব বসলো। B square C, B square C কোথাও আছে নাই, তাহলে বি স্কয়ার সি বসলো। আর একটা কি আছে বি সি স্কয়ার, তাহলে বি সি স্কয়ার বসলো আর মাইনাস সি কিউব। আর এই দুটো তো আমরা অলরেডি যোগ বিয়োগ করে নিয়েছি এই এ সি স্কয়ার সঙ্গে এটার সঙ্গে, তার মানে এটাই হলো আমার সেই গুণফলের মান। তাহলে এইভাবে তোমরা পর পর যদি গুণগুলো করো, পাওয়ারটাকে যদি লক্ষ্য করো, সদৃশ খুঁজো, তাহলে অবশ্যই অঙ্কগুলো হবে। তারপরের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা, দুইয়ের পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষাতে আসে মাঝে মধ্যে, একটু লক্ষ্য করবে। পাঁচের অঙ্কটা কি বলছে, 2 P square by Q square plus 5 Q square by P square, তার সঙ্গে গুণ 2 P square by Q square minus 5 Q square by P square. তাহলে আমরা কি ধারাবাহিক গুণ মানে কি জানি, এটার সঙ্গে এটা গুণ করব, ভগ্নাংশ দেখে ভয়ের কিছু নাই, আমরা উপরের সঙ্গে উপর গুণ করব, নিচের সঙ্গে নিচ গুণ করব। তাহলে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, পি স্কয়ার আর পি স্কয়ার গুণ করলে পি এর পাওয়ারে 2 আর 2 যোগ করলে 4, নিচে কিউ স্কয়ার কিউ স্কয়ার, তাহলে কিউ স্কয়ার কিউ স্কয়ার গুণ করলে কিউ এর পাওয়ারে 4। এবার এটার সঙ্গে আমরা কোনটা গুণ করব, এটা গুণ করব, এখানে প্লাস এখানে মাইনাস মানে মাইনাস, 2 এর সঙ্গে 5 এর গুণ করলে 5 দুগুণে 10, এখানে পি স্কয়ার এখানে কিউ স্কয়ার দুটো আলাদা আলাদা আছে, বসিয়ে দাও। তারপরে এখানে কিউ স্কয়ার এখানে পি স্কয়ার, মানে এটা হচ্ছে পি স্কয়ার কিউ স্কয়ার।
এবার আমরা এটার সঙ্গে এবার এটা গুণ করব, দুটোতেই প্লাস আছে মানে প্লাস চিহ্ন বসবে, 5 দুগুণে 10। এখানে পি স্কয়ার কিউ স্কয়ার, তার মানে পি স্কয়ার কিউ স্কয়ার, নিচে কি আছে পি স্কয়ার কিউ স্কয়ার মানে পি স্কয়ার কিউ স্কয়ার। এবার এটার সঙ্গে আবার এটার গুণ করব, এটা প্লাস এটা মাইনাস মানে মাইনাস, 5 আর 5 গুণ করলে 5 5 25, তারপরে কিউ স্কয়ার কিউ স্কয়ার মিলে গেছে, তাহলে কিউ এর পাওয়ারে 2 Q to the power 4, এখানে পি স্কয়ার পি স্কয়ার মিলে গেছে, তাহলে পি এর পাওয়ারে 4। দেখো এটা আর এটা একই জিনিস, একটা মাইনাস একটা প্লাস, তাহলে কেটে গেল। তাহলে এখানে আমার থাকলো 4 P to the power 4 Q to the power 4 minus শেষেরটা 25 Q to the power 4 by P to the power 4। এটা হলো আমার অ্যান্সার। তাহলে এই ভগ্নাংশ থেকে ভয় পাওয়ার কিছু নাই, আমার একই নিয়ম, প্রথম কার্ডটা দ্বারা দুটোকে গুণ, এই দ্বিতীয় কার্ডটা দ্বারা এই দুটোকে গুণ, আর প্লাস মাইনাসে মাইনাস হয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, এই জায়গাটা তোমরাকে মনে রাখতে হবে। এবার 2-এর 6-এর অঙ্কটা করছি। 6-এর অঙ্কটা সে ভগ্নাংশের, এটাও দেখো কত সহজ অঙ্কটা হয়ে গেছে। তারপরে X square Y square plus Y square Z square, তার সঙ্গে গুণ Y square Z square plus Z square X square into Z square X square plus X square Y square. তাহলে গুণটা সে আগের মতনই ধারাবাহিকভাবে করব। তাহলে এই প্রথম কার্ডটা দ্বারা এটাকে গুণ করব। তাহলে এখানে এক্স স্কয়ার আছে, এখানে ওয়াই স্কয়ার আছে, তাহলে দুটো যেহেতু আলাদা আলাদা আছে বসে যাবে। এখানে ওয়াই স্কয়ার আছে, এখানে জেড স্কয়ার আছে, তাহলে ওয়াই স্কয়ার জেড স্কয়ার বসে গেল। তাহলে এবার এই প্রথম কার্ডটা দ্বারা এটাকে গুণ করব, তাহলে প্লাস এক্স স্কয়ারের সঙ্গে জেড স্কয়ারের গুণ করলে এক্স স্কয়ার জেড স্কয়ার, আর ওয়াই স্কয়ারের সঙ্গে এক্স স্কয়ারের গুণ করলে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার। এবার দ্বিতীয়টা দ্বারা গুণ করব, এখানেও ওয়াই এখানেও ওয়াই, তাহলে ওয়াই এর পাওয়ার কত হবে 4, এখানেও জেড এখানেও জেড, তাহলে জেড এর পাওয়ার কত হবে 4। এবার এটার সঙ্গে এবার আমরা এটার গুণ করব, দুটো দি প্লাস, তাহলে plus Y square Z square, তাহলে ওয়াই স্কয়ার জেড স্কয়ার তার সঙ্গে গুণ জেড স্কয়ারের সঙ্গে এক্স স্কয়ার গুণ, তার মানে এক্স স্কয়ার জেড স্কয়ার। তাহলে এই দুটো গুণ আমার হয়ে গেল, আর শেষেরটা যা আছে তাই বসিয়ে দাও। তাহলে দেখো এখানে কি ঘটনা ঘটছে, এখানে দেখো উপর নিচে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার কেটে আছে, তাহলে থাকলো কত এক্স স্কয়ার জেড স্কয়ার। এখানে লক্ষ্য করো এক্স স্কয়ার এক্স স্কয়ার কেটে আছে, থাকছে কত জেড স্কয়ার ওয়াই স্কয়ার। এখানে যা আছে তাই বসে যাবে। এখানে দেখো কি হচ্ছে, জেড স্কয়ার জেড স্কয়ার কেটে আছে, থাকলো কত ওয়াই স্কয়ার এক্স স্কয়ার, আর শেষেরটা যা আছে তাই।
এবার আমরা দেখো এটার সঙ্গে এটার গুণ করব, অর্থাৎ এই প্রথম কার্ডটা দ্বারা এটাকে গুণ, তাহলে গুণটা করো, এখানে এক্স স্কয়ার এখানে জেড স্কয়ার, তাহলে কি বসবে এক্স স্কয়ার জেড স্কয়ার, এখানে জেড স্কয়ার এখানে এক্স স্কয়ার, তার মানে এটাও বসলো এক্স স্কয়ার জেড স্কয়ার। এবার এটার সঙ্গে এই দ্বিতীয় কার্ডটার গুণ, তাহলে এক্স আর এক্স মিলে গেছে, তাহলে x to the power 4, এখানে জেড স্কয়ার ওয়াই স্কয়ার মানে ওয়াই স্কয়ার জেড স্কয়ার। একই রকম ভাবে এটার সঙ্গে এবার এটা গুণ করো, জেড জেড মিলে গেছে, তাহলে জেড এর পাওয়ার কত হবে 4, আর ওয়াই আর এক্স তার মানে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার। এবার এটার সঙ্গে এই শেষেরটা গুণ করো, তাহলে এখানে দুটো আলাদা আছে, তাহলে এক্স স্কয়ার জেড স্কয়ার আর কি হবে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার মিলে গেছে y to the power 4। এবার আমরা এটার সঙ্গে এবার এটা গুণ করব, তাহলে গুণ করো ওয়াই টু the পাওয়ার 4 এর সঙ্গে জেড স্কয়ার গুণ y to the power 4 z square, z to the power 4 এর সঙ্গে এক্স স্কয়ার গুণ করো x square z to the power 4। এবার এটার সঙ্গে এই শেষেরটা গুণ করো, তাহলে কি হবে x square y to the power 4 by z to the power 4 y square আছে, মানে y square z to the power 4। এবার এটা দ্বারা এটাকে গুণ করো, তাহলে এখানে ওয়াই স্কয়ার জেড স্কয়ার মানে ওয়াই স্কয়ার জেড স্কয়ার, এখানে এক্স স্কয়ার এখানে এক্স স্কয়ার মানে x to the power 4। এবার এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে এটা এটা আলাদা, তার মানে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আর নিচে দেখো এক্স স্কয়ার ওয়াই স্কয়ার। এবার দেখো এই দুটো তো কি হয়েছে একই জিনিস আছে, কেটে গেল। ভাগের ক্ষেত্রে সব যদি কেটে যায় থাকবে কত 1। এখানে কিছু কাটাকাটি হবে না, এটাও তো হবে না, এটা তো হবে না। এখানে একটা জিনিস লক্ষ্য করো, দুটো করে জেড কাটছে, মানে এখানে জেড স্কয়ার থাকছে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, দুটো করে ওয়াই কাটছে, তাহলে এখানে ওয়াই স্কয়ার থাকছে। এখানে কিছু কাটবে না, এখানে উপর নিচে পুরোটা কেটে যাবে, তাহলে ভাগের ক্ষেত্রে থাকবে এখানে 1। তাহলে এই 1 আর এই 1 যোগ করলে কত হবে 2, প্লাস এই ওপরে x to the power 4 y to the power 4 z to the power 4। এবার আমরা সাজিয়ে নেব, তাহলে এটা হলো x to the power 4 y square z square. এবার y to the power 4 খুঁজো কোথায় আছে, এই দেখো এখানে আছে, তাহলে plus y to the power 4 x square z square. এবার z to the power 4 খুঁজো, ওপরে z to the power 4, এই দেখো z to the power 4, তাহলে z to the power 4 x square y square, তাহলে হয়ে গেল। এবার নিচে x to the power 4 খুঁজো, নিচে এখানে আছে, তাহলে x to the power 4 y square z square. এর নিচে y to the power 4 খুঁজো, নিচে y to the power 4, নিচে y to the power 4 খুঁজো, কোথায় আছে? এই দেখো, তাহলে y to the power 4 x square z square। নিচে z to the power 4 খুঁজে, এই দেখো x square y square by z to the power 4। এটা হলো আমার অ্যান্সার। তাহলে আমার দুইয়ের 1 2 3 4 5 6, ছটা গুণ কত সহজে একই নিয়মে আগের ভিডিওর মতনই করে দেওয়া হলো। তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আরও আমার 3 আর 4-এর অঙ্ক থাকলো, সেটা করে দেওয়া হবে। আমার গুণে যদি তোমরা উপকৃত হও অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, অপরকে শেখার একটা সুযোগ করে দাও। আর যারা চ্যানেলে প্রথম এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওটা খুব সহজে তোমরা পেয়ে যাও। ধন্যবাদ।